আমাদের জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একটা জটিলতা দেখা দিয়েছে এখনও পর্যন্ত। অর্থাৎ গতকাল 15 তারিখ ছিল আপনার জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ, সেটা আবার এক মাস বাড়ানো হয়েছে। কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন একতা আসছে না? এই একতা যদি ফিরে না আসে তাহলে তার একটি সংকট দেখা দেবে। এই সংকট দেখা দিলে ক্ষতিগ্রস্ত কারা হয়? ক্ষতিগ্রস্ত প্রথমত রাজনৈতিক দলগুলি হয়। দেশের মানুষ তো সারা জীবনেই কষ্টের মধ্যে আছে, কারণ এদেশে 54 বছর বহু সরকার আসছে, কয়টা সমস্যার সমাধান হয়েছে, কতটুকু মৌলিক অধিকার দিয়েছে কে, সেটা তো আমাদের সবই জানা। কিন্তু এই যে সম্প্রতি দেখা যাচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের জন্য এবং অন্য কিছু দাবি দেওয়া নিয়ে নির্বাচন কেমনে হবে, তারপর জুলাই সনদের আইনগত ভিত্তি কী হবে, সেগুলো নিয়ে আপনার ইসলামী তিনটি দল তারা রাজপথে নামছে এবং এটা নিয়ে ব্যবসায়ী মহল উদ্বিগ্ন, অভিভাবকরাও উদ্বিগ্ন, তারপরে আপনার সাধারণ মানুষ উদ্বিগ্ন, স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও উদ্বিগ্ন, সবাই উদ্বিগ্ন যে কি হতে যাচ্ছে। কারণ আমরা চেয়েছিলাম যে একটা ফেসিবাদী সরকারের পতন, তারা হয়েছে। এখন এই রাজনৈতিক দলগুলো যারা আছে, অর্থাৎ হাসিনাবিহীন, আওয়ামী লীগবিহীন এবং যা জাতীয় পার্টিও চুপচাপ আছে, তার মধ্যে নিজেদের মধ্যে যদি একতা না থেকে বিভক্তি হয় তাহলে সমস্যাটা কোথায় দিকে দাঁড়াবে, এটি তো ভাববার বিষয়। এই ভাবনাটা আমাদের সবার মধ্যে কিন্তু এখন আছে। তাহলে এখানে সবচেয়ে বড় যে দল আছে সেই দলগুলোরই কিন্তু একটা আন্তরিক হওয়া উচিত।